কমিউনিস্টদের ম্যানিফেস্টোতে দেশের পারমাণবিক অস্ত্র ধ্বংস করা ও আর্মি বেস গুটিয়ে নিয়ে আসার প্রতি একরাশ ক্ষোভ উগরে দিলেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি মনোনীত প্রার্থী সাংসদ বিপ্লব কুমার দেব। মঙ্গলবার আগরতলায় সাংবাদিক সম্মেলন করে তিনি এ ব্যাপারে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন।
ভোটের প্রাক মুহূর্তে india জোট কমিউনিস্টদের মেনিফেস্টো নিয়ে গরজালেন পশ্চিম ত্রিপুরা লোকসভা আসনের বিজেপি প্রার্থী সাংসদ বিপ্লব কুমার দেব। মঙ্গলবার আগরতলায় সাংবাদিক সম্মেলন করে তিনি এই ব্যাপারে তার প্রতিক্রিয়া ব্যক্ত করেন। বিভিন্ন দিক তুলে ধরে তিনি জানান, বিভিন্ন ক্ষেত্রে যখন দেশ উন্নতি করছে সে জায়গায় তাদের ম্যানিফেস্টোতে উল্লেখ করা হয়েছে দেশের পারমাণবিক অস্ত্র ধ্বংস করা ও যত আর্মি বেস আছে তা গুটিয়ে নিয়ে আসা হবে, ভারতকে শেষ করে দেবার বন্দোবস্ত। ভারতের মানুষ তাদের আর পছন্দ করছে না, ভোট দিচ্ছে না, তার জন্য এই ম্যানিফেস্টো রিলিজ করেছে পাকিস্তান ও চীনকে খুশি করার জন্য। সেখান থেকে তাদের ফান্ডিং করা হয়। কি অবস্থা, দেশ বিক্রি করে খাবো। তিনি এদিন সাফ জানান, আমরা মরে যাব, কিন্তু দেশের নিরাপত্তার প্রতি কোনো সমঝোতা করব না। কোনো রাজনৈতিক দল কিভাবে এই ধরনের ম্যানিফেস্টো রিলিজ করতে পারে, এর তীব্র ভাষায় ধিক্কার জানিয়ে এই প্রশ্ন এদিন সাংবাদিক সম্মেলন থেকে করেন বিপ্লব দেব।
ইকোনমিক্যালি ভারত আজ পঞ্চম ইকোনমি দুনিয়ার মধ্যে। সেলফোন উৎপাদনে আমরা দ্বিতীয় স্থানে আছি, স্টিল উৎপাদনে আমরা তৃতীয় স্থানে আছি, দুধ উৎপাদনে আমরা প্রথম স্থানে আছি, মোটা আনাজ উৎপাদনে আমরা প্রথম স্থানে আছি, অটোমোবাইল উৎপাদনে আমরা তৃতীয় স্থানে আছি দুনিয়ার মধ্যে। এই স্থিতিতে এই ধরনের ম্যানিফেস্টো রিলিজ করা মানে টোটালি, আমি আপনাকে যে পেজটা আপনাদেরকে দিয়ে দেওয়া হবে, টোটালি আপনি যখন পড়বেন আপনার মাথা খারাপ হয়ে যাবে যে আমাদের যত বেস আছে আর্মিদের, সমস্ত বেস এরা গুটিয়ে নিয়ে আসবে, মানে ভারতকে শেষ করে দেওয়ার বন্দোবস্ত। ভারতের মানুষ ওনারাদেরকে পছন্দ করছেন, ওদেরকে ভোট দিচ্ছে না, তার জন্য ম্যানিফেস্টো রিলিজ করেছে। এই ম্যানিফেস্টো রিলিজ করে পাকিস্তানকে আর চীনকে খুশি করার জন্য, ওখান থেকে না ওনাদেরকে ফান্ডিং করা। কি অবস্থা, দেশ বিক্রি করে খাবো, আরে আমরা মরে যাব তবু দেশের রাষ্ট্রের সিকিউরিটির সঙ্গে কম্প্রোমাইজ করবো না, দরকার হলে এক ভালো না খাবো, স্বাভিমানে থাকবো। We are Indian, আমরা ভারতবাসী। এ দেশ গান্ধীর দেশ, এ দেশ সর্দার বল্লভভাই প্যাটেলের দেশ, এ দেশ নেতাজি সুভাষচন্দ্র বসুর দেশ, রবীন্দ্রনাথের দেশ, বিবেকানন্দের দেশ। আর এই দেশে এসে কমিউনিস্ট 2024-এ যখন গুগলের জামানা, তখন এই ধরনের ম্যানিফেস্টো রিলিজ করে, আমি বাকিগুলো পড়ছি না, সবগুলো পড়লে আপনাদের ভয় লাগবে, আতঙ্ক লাগবে, মনে হবে যখন আতঙ্কবাদী এটা রিলিজ করেছে।
কোন রাজনৈতিক দল কিভাবে এইসব ম্যানিফেস্টো রিলিজ করতে পারে?
এ দেশ গান্ধীজির দেশ, সর্দার বল্লভভাই প্যাটেল, নেতাজি সুভাষ, রবীন্দ্রনাথ, বিবেকানন্দের দেশ। এ দেশে 2024-এ এসে কমিউনিস্টরা এ ধরনের ম্যানিফেস্টো রিলিজ করে, তা দেখলে মনে খুব ভয় হবে। কোনো রাজনৈতিক দল কিভাবে এই ধরনের ম্যানিফেস্টো রিলিজ করে, এ নিয়ে উষ্মা প্রকাশ করেন সাংসদ বিপ্লব কুমার দেব। তিনি এদিন এর ধিক্কার জানিয়ে রাজ্যের মানুষের কাছে এই জোট এ ধরনের অনৈতিক ভাবনা, এই রাষ্ট্রবিরোধী ভাবনার বিরুদ্ধে নিন্দা জানানোর জন্য আবেদন করেন। পাশাপাশি নির্বাচনে তাদের সঠিক রাস্তা দেখাবার জন্য রাজ্যবাসীর উদ্দেশ্যে আহ্বান করেন তিনি। এদিন বিপ্লববাবু রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী তথা সিপিআইএমের পলিট ব্যুরো সদস্য মানিক সরকারের সংবিধান বাঁচাও, রাষ্ট্র বাঁচাওয়ের কথা উল্লেখ করে বলেন, যাদের ম্যানিফেস্টোতে এ ধরনের কথা উল্লেখ করা হয়, তা কি করে রাষ্ট্র বাঁচাচ্ছে, তা কি সংবিধান রক্ষা করছে?
আর আপনাদের মাধ্যমে এ রাজ্যের কমিউনিস্ট পার্টির সবচেয়ে বয়োজ্যেষ্ঠ নেতৃত্ব, যিনি চারবার মুখ্যমন্ত্রী ছিলেন, কোথায় কোথায় বারবার সংবিধান বাঁচানোর জন্য এবার উনি হাত চিহ্নে ভোট দেবেন। উনি রাষ্ট্র বাঁচানোর জন্য, রাষ্ট্রের অস্তিত্ব বাঁচানোর জন্য, ওনার ম্যানিফেস্টো কি রাষ্ট্রের অস্তিত্ব বাঁচাচ্ছে? ওনার ম্যানিফেস্টো কি সংবিধান রক্ষা করছে? আমি প্রথম দিন থেকে বলেছি, এরা ভারতকে ভালোবাসে না, ত্রিপুরার মাটিকেও ভালোবাসে না। এদের পার্টি সর্বস্ব, পার্টি যা বলবে তাই করবে। না ভারতের সংস্কার বোঝে, না ভারতবর্ষের রীতিনীতি। আর তার জন্যই তো মানিকবাবু, মানে মানিক সরকার বিলোনিয়াতে গিয়ে বলছেন, রামলালা যদি ভগবান হয়েই থাকে, ওনার বলার টোন কি? এটা বিশ্বাস, ভারতবাসী বিশ্বাসের উপর আঘাত আনছেন, আমাদের সংস্কৃতি, আমাদের সনাতন উপর। তারপর আপনি কোথায় যাচ্ছেন যে প্রধানমন্ত্রী কি দরকার সেখানে প্রাণ প্রতিষ্ঠা করবেন? ও তো ভগবানই, তাতে আবার প্রাণ প্রতিষ্ঠা। আপনার কমন সেন্স পর্যন্ত নেই। আপনি রাষ্ট্রের বিষয়ে জানেন না, আপনি সনাতনকে জানেন না, ভারতের রীতিনীতিকে জানেন না। আপনি যেই স্টেটের মধ্যে মুখ্যমন্ত্রী ছিলেন, এখানে দুর্গা পূজা হয়, কালী পূজা হয়, লক্ষ্মী পূজা হয়, সরস্বতী পূজা হয়, মূর্তি পূজা হয়। মূর্তির প্রাণ প্রতিষ্ঠা করতে হয়। যতক্ষণ পর্যন্ত না দুর্গা তৈরি করার পর, বানানোর পর প্রাণ প্রতিষ্ঠা না হয়, ততক্ষণ পর্যন্ত সে ভগবানের প্রতিমূর্তি হিসেবে আমরা তাকে মানি না। সেটা মাত্র একটা মূর্তি তৈরি হয়েছে। যখন প্রাণ প্রতিষ্ঠা করে দেওয়া হয়, তখন আমরা মানি মা দুর্গা আমাদের সামনে আবির্ভাব হয়েছে। এটা পর্যন্ত আপনার এই বয়সে খেয়াল নেই। আপনারা সবসময় ভারতীয় চিন্তাধারা, ভারতীয় ব্যবস্থা, ভারতীয় রীতিনীতি, এগুলোর মধ্যে আঘাত করা। 2018 ত্রিপুরার মানুষ এভাবে আপনাদেরকে বিদায় দিয়েছে, তারপর আপনাদের শিক্ষা নেই।
বিপ্লব দেব এদিন রাজ্যে india জোটের প্রতি টিপ্পনী করে বলেন, নিজেদের ব্যক্তি স্বার্থ রক্ষা করার জন্য এই জোট। রাজ্যের সকল অংশের জনগণের উদ্দেশ্যে বলেন, কাদের হাতে এতদিন রাজ্যের ক্ষমতা ছিল এ বিষয়ে ভাবার জন্য, বিচার করার জন্য এবং আসছে 19 তারিখ এ বিষয়ে প্রতিবাদ জানিয়ে নির্ণয় নেবার জন্য এই সাংবাদিক সম্মেলনের মাধ্যমে আহ্বান করেন তিনি। এদিন তিনি রাজ্যের আপামর জনসাধারণের উদ্দেশ্যে বুধবার আগরতলায় স্বামী বিবেকানন্দ ময়দানে প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর নির্বাচনী জনসভাকে সাফল্যমণ্ডিত করারও আহ্বান রাখেন। Bureau report, search India TNN.